Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেট কেমন ছিল এবং তার সাথে সাথে আগামী দিনের জন্য কিছু নিউজ বা কিছু ঘটনা যেগুলো আগামী দিনে আরও ইম্প্যাক্ট ফেলতে পারে। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা আমরা দেখলাম সেটা মোটামুটি একটা গ্যাপ ডাউন ওপেন, তারপরে স্ট্রেট অ্যাওয়ে একদম যে পয়েন্ট থেকে মার্কেট ফল করেছিল অর্থাৎ লাস্ট ডে ক্লোজিং, ওই অবধি মার্কেট একটা প্রচণ্ড স্পিডে শুট আপ দিল। এটা কেন হলো? কারণ বিগ মানি এইভাবেই প্লে আউট হয়। এবং তারপরে আপনি যদি দেখেন সেকেন্ড হাফের দিকে পুনরায় আবার ফ্রেশ শর্ট পজিশন বানানো হলো, তারপরে মার্কেট একটা নিচের দিকে ড্রাস্টিক্যালি ফল করলো লাস্ট হাফের দিকে, যদিও 25,200 তার উপরে এসে ক্লোজিংটা দিল। কারণ হচ্ছে এই জায়গাটার মধ্যে একটা আমরা সাপোর্ট দেখেছিলাম। তো গতকাল আমি লেট নাইটে যে আর্টিকেলটা লিখেছিলাম আপনাদের প্রত্যেকের জন্য, যদি আপনি কমিউনিটি পোস্টে যান সেখানে দেখতে পাবেন, সেখানে অলরেডি এই 25,200 থেকে 220-র মধ্যে যে সাপোর্টটা আছে ওখান থেকে যে বাউন্স ব্যাক হবে অর্থাৎ ফার্স্ট হাফের বাউন্স ব্যাক, সেই বিষয়টা অলরেডি লেখা ছিল। এবং এরপরে আগামীকাল যদি দেখা যায় যে এই রেঞ্জটা নিচে আসছে তখন আমরা একটা বেয়ার কল স্প্রেড বানাতে পারি, যদি এর নিচে আসে মান্থলিতে, বা যেহেতু সামনে মান্থলি এক্সপায়ারি চলে এসছে তো মান্থলিতে বানানো যেতে পারে, বাট এই মুহূর্তে মান্থলিতে যথেষ্ট ভোল্যাটিলিটি আমরা দেখতে পাবো আগামী দিনের জন্য। এনিওয়ে, তো আগামীকাল আমাদের এক্সপায়ারি রয়েছে। আমার এক্সপেকটেশন যে এক্সপায়ারিতে একটা little volatile kind of market আমরা দেখতে পাবো। কি স্ট্রাকচারটা তৈরি হয়েছে সেই বিষয়টা আমি ডেফিনেটলি আজকে রাত্রে কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, আপনারা সেই লেখাটা পড়ে মোটামুটি বিষয়টা বুঝে যাবেন যে কালকে সকালে কি প্ল্যানিং করা যেতে পারে from option trading perspective. Definitely আমি আপনাকে নেকেড অপশনে খেলার কথা কখনোই বলি না, সো don't think যে আমি আপনাকে নেকেড অপশনের জন্য উদ্বুদ্ধ করছি। অপশন একটা ডিফারেন্ট গেম এবং ওটাকে প্লে করতে গেলে ডিফারেন্টভাবে আপনাকে স্টাডি করতে হয়। ওকে, তার জন্য বেসিক স্টাডিগুলো অলরেডি আমার এই চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে, আপনি যদি সেগুলো পড়তে চান তো পড়তে পারেন, পড়ে নিজের নলেজটাকে একটু এনহ্যান্স করতে পারেন। এনিওয়ে, যেটা কথা সেটা হচ্ছে আজকের মার্কেটের সব থেকে হিরো কোম্পানি যদি বলা হয় কাউকে, সেটা আর কিছুই না, আদানি। তার কারণ হচ্ছে আদানির ওপর আমি ফ্রাইডে যে কথাটা বলেছিলাম যে আদানি গ্রুপের ওপর একটা বেশ ভালো রকমের সেবির যে মানে হিন্ডেনবার্গ এপিসোডের ফলে যে বিষয়টা চলছিল আদানির ওপর, সেটাকে সেবি পুরোপুরিভাবে একটা ক্লিন চিট দিয়ে দিয়েছে, যে কারণে আজকে আদানি গ্রুপের যতগুলো স্টক আছে ট্রিমেন্ডাস লেভেলের বুলিশ। আমি কিছুদিন আগে ATGL এর কথা বলেছিলাম, আদানি টোটাল গ্যাস, আজকে ডেটা প্রায় 20% বেড়েছে। গতকাল সরি মানে লাস্ট ট্রেডিং সেশনে 9-10%-এর মতো বেড়েছিল। তো এইভাবে এই আদানি গ্রুপের যত স্টক রয়েছে সেগুলোর মধ্যে শর্ট টার্মে আমরা বেশ বড় রকমের একটা শুট আপ দেখলাম। আমার কথা শুনে আগামীকাল যদি আবার আপনি আদানি বাই করতে যান সেক্ষেত্রে বুঝে শুনে করবেন, কারণ অনেকখানি মানে শুট আপ হয়ে গেছে। যারা এর আগে বাই করেছেন তারা অনেক নিচে বাই করেছেন এবং তারা একটা যথেষ্ট ভালো সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট প্রফিটে বসে আছে, রাইট? তো এই জায়গায় যদি আপনি ফ্রেশ এন্ট্রি নিতে চান আপনার রিস্ক প্রচণ্ড বেড়ে যাবে। বাট আগামী দিনের জন্য যদি কোনো কনসলিডেশন দেখেন বা ফার্দার কোনো নিউজ বা বিজনেসের মধ্যে পোটেনশিয়াল দেখতে পান, আপনি পরেও এন্ট্রি করতে পারেন। বাট এই মুহূর্তে মানে যেটাকে মার্জিন অফ সেফটি বলে সেটা অনেকটা বেশি। এনিওয়ে, এটা গেল হচ্ছে আদানির কথা। বাট এখন এই মুহূর্তে মার্কেটে যে জিনিসটা চলছে, মার্কেটে একটাই ইন্ডিকেটার এই মুহূর্তে খুব ভালো কাজ করছে, যে ইন্ডিকেটারটার ওপর বেস করে আপনি যদি ট্রেড করেন খুবই ভালো প্রফিট বানাতে পারবেন, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ইন্ডিকেটার। তার কারণ হচ্ছে উনি রিসেন্টলি যে কথাটা বললেন যে এই আইটির ওপরে বা তাদের ইউএসএ যে H-1B visa তার উপর 1 লক্ষ টাকার কাছাকাছি তিনি মানে চার্জেস করবেন বা অ্যানুয়াল ফিজটা নেবেন। জেনারেলি কি হয়, ইউএসএতে যারা কাজ করতে যান তাদের অ্যাভারেজ যে স্যালারিটা হয় সেটাই হচ্ছে 1 লক্ষ টাকা। তো যদি সেটাকেই ফিজ হিসাবে নেয় এবং কাউকে যদি পাঠাতে হয় ফ্রেশলি, তাহলে 2 লক্ষ টাকার কাছাকাছি কস্টিং চলে আসবে, যেটা কোনো ইউএসএতে গিয়ে কাউকে পাঠিয়ে কাজ করানোর জন্য যেটা খুব ডিফিকাল্ট, রাইট? তো সেই কারণে আপনারা প্রত্যেকেই জানেন যারা একটু বেশি অ্যাওয়্যার যে এটা আইটির জন্য নেগেটিভ। তো সেই কারণে আইটির জন্য আজকে এই নিউজটা নেগেটিভলি রিয়্যাক্ট করার জন্য মার্কেটে আইটির যদি ইন্ডেক্স দেখেন সেটা অলমোস্ট 2.6%-এর কাছাকাছি ডাউন, এবং আইটির এই যে ডাউনফলটা এটাই নিফটির যে ফলটা হলো সেটাকে মোটামুটিভাবে কন্ট্রিবিউট করেছে। হোয়ারাস আদানি এবং আরও কিছু কিছু স্টক রয়েছে যেগুলো তাকে উপরের দিকে উঠতে কিছুটা হেল্প করেছে। তো বিষয় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আইটির জন্য ডেফিনেটলি এরকম একটা নিউজ শকিং নিউজ, বাট তার পরবর্তীকালে আমরা যদি দেখি মানে ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে এই বিষয়টাকে একটু গুটিয়ে আনা হয়েছে। বলা হয়েছে যে না, পুরনোগুলো নয়, নতুন যারা H-1B visa নিতে যাবে তাদের জন্য এই জিনিসটা করা হবে। তো এটা অনেকখানি মানে নিজের যে কথাটা বা তারা যে জিনিসটা ইম্পোজ করতে চাইছিল সেটাকে পিছু হটা বলেই মনে করছে পুরো ইন্ডাস্ট্রি মহল। এখন যেটা বিষয় সেটা হচ্ছে এটা ইউএস ইন্ডিয়া ট্রেড ডিলের জন্যও খুব আবশ্যক এবং সেই জিনিসটার জন্য ইন্ডিয়াকে চাপে ফেলার জন্য এই বিষয়গুলো কিছুটা হচ্ছে, নাম্বার ওয়ান। সেকেন্ড বিষয় হচ্ছে যেটা ভাবা হচ্ছে এই মুহূর্তে আইটির জন্য এটা নেগেটিভ, ডেফিনেটলি এটা নেগেটিভ শর্টার টার্ম পার্সপেক্টিভ থেকে, কিন্তু এর আগের সিজনেও ডোনাল্ড ট্রাম্প এসে যখন এরকম কথা বলেছিলেন তখন যে জিনিসটা দেখা গিয়েছিল যে আইটির যত কোম্পানি আছে তার একটা নতুন কনসেপ্ট চালু করেছিল, সেই কনসেপ্টটার নাম হচ্ছে নিয়ার শোর। ওকে, অর্থাৎ IT যে মডেলে কাজ হয় সেটাকে বলা হয় offshore and onshore, right? Onshore মানে যে দেশের কাজ করছি সেই দেশটাকে বলা হয় অনসাইট, আর অফশোর মানে ইন্ডিয়া। তো জেনারেলি IT company কি করে, কিছুটা পার্ট অনশোরে রাখে নিজের টিমের যারা ক্লায়েন্টের সাথে বসে কাজ করে, আর তারা কাজগুলো অফলোড করে হচ্ছে অফশোরে বা ইন্ডিয়াতে। তো ইন্ডিয়াতে বসে অ্যাকচুয়াল কোর কাজটা হয়। তো যখনই এরকম কোনো একটা বিষয় আসে, IT কোম্পানিরা যথেষ্ট স্মার্ট প্লে করে। এখানে কি করে, ওরা এই জায়গাটাতে অফশোর না করে এই জায়গাটাকে ওরা একটা নিয়ার শোর নাম দিয়ে তার পাশের কান্ট্রিটাতেই তারা একটা অফিস বানিয়ে দেয় বা সেখানে টেম্পোরারিলি তারা তাদের যে এমপ্লয়ি আছে সেটাকে পাঠাতে শুরু করে দেয়। এক্সাম্পল হচ্ছে যে যদি ইউএসএ যেহেতু এরকম একটা ট্যাকটিক্স অবলম্বন করলো, আপনি দেখতে পাবেন নেক্সট কোয়ার্টার বা তার পরবর্তী কোয়ার্টারের মধ্যেই মেক্সিকো বা এদিকে ক্যানাডাতে লোকজন যাওয়ার মানে প্রবাবিলিটিটা অনেক বেড়ে যাবে, কারণ এই কান্ট্রিগুলোর ওপর এই রুলটা নেই। সুতরাং মেক্সিকোতে কি করবে, টিসিএস এর এক্সাম্পলই যদি নিই, টিসিএস প্রচুর লোককে মেক্সিকোতে পাঠিয়ে দেবে, যেটা হচ্ছে একদম আমেরিকার নিয়ারেস্ট। এবং ক্লায়েন্টকে সেখান থেকে যদি ইউএসএতে আমাদের এমপ্লয়িদের যেতে প্রবলেম হয়, সেই জন্য ক্লায়েন্টকে কি করবে, মেক্সিকোতে ডেকে নিয়ে ওখানে মিটিংগুলো সম্পূর্ণ করে নেবে, রাইট? খুব শর্টার টাইমের মধ্যে পুরো গেমটা প্লে হয়ে যাবে। তো এইভাবে একটা ডিফারেন্ট রুট অবলম্বন করে IT কোম্পানিগুলো এটাকে পুরোপুরিভাবে এই রুলটাকে এসকেপ করতে পারে। তবে ডেফিনেটলি এটা ইন্ডাস্ট্রির জন্য একটা নেগেটিভ, যথেষ্ট নি জার্ক রিয়াকশন আইটির জন্য এই আজকের ডেটে হয়েছে। এবং এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আইটির জন্য যতটা নেগেটিভ হিসাবে পুরো মার্কেট এক্সপেক্ট করছে অতটা নেগেটিভলি রিয়াক্ট হবে না, এটা আমি জোর গলায় বলতে পারি। তার কারণ হচ্ছে ম্যাক্সিমাম হয়তো আর 5% 10% ডাউন সাইড আপনি দেখতে পাবেন IT কোম্পানির মধ্যে। এটা আমার ধারণা, আমার অ্যানালিসিস, বাট তার মধ্যেই এটা বটম আউট হবে। সুতরাং এই যে এরিয়াটা রয়েছে এখানে বেশ ভালো পরিমাণ আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে IT কোম্পানিগুলো যাবে, বাট এই জায়গার মধ্যেই বটম আউট হওয়ার চান্সেস যথেষ্ট বেশি, যেটা আমি আগে থেকেই বলে আসছি। আপনি দেখুন এই যে রেঞ্জ বা একটা ব্যান্ড তৈরি করতে গেলে অনেকগুলো নেগেটিভ নিউজ পজিটিভ নিউজকে তাকে হজম করতে হয় এবং তার মধ্যে আইটির যে শেয়ারগুলো আছে সেগুলোর হ্যান্ড এক্সচেঞ্জ হয়, রাইট? বা যে কোনো ইন্ডাস্ট্রির জন্য সেটাই হয়, তার একটা হ্যান্ড এক্সচেঞ্জ হয়, তারপরে সেটার যে রিয়েল এফেক্ট সেটা যখন একটা কোয়ার্টার দুটো কোয়ার্টার পরে পাওয়া যায় তখন সেখান থেকে কিন্তু গেমটা চেঞ্জ হয়, হয় সেটা ডাউন সাইড যায় বা আপ সাইড যায়, ডিপেন্ডিং অন যে কোন দিকে যাচ্ছে। তো সেই কারণে আইটির জন্য আপনি যদি এখনও এন্ট্রি না নিয়ে থাকেন বা এই টাইপের যদি আপনার চিন্তাভাবনা হয়ে থাকে, আপনি একটা কোয়ার্টার বা দুটো কোয়ার্টার ওয়েট করুন। ফার্স্ট কোয়ার্টারে মানে নেক্সট কোয়ার্টারে অর্থাৎ এই অক্টোবর কোয়ার্টারের যে রেজাল্ট বেরোবে সেই কোয়ার্টারের রেজাল্টে আপনি টোটাল জিনিসটা বা টোটাল পিকচারটা দেখতে পাবেন না একদমই, কারণ এটা যথেষ্ট আর্লি হচ্ছে এই সময়। এটা এফেক্ট দেখতে পাবেন আপনি জানুয়ারিতে যে রেজাল্ট বেরোতে চলেছে, অর্থাৎ ডিসেম্বর কোয়ার্টারের পর জানুয়ারিতে যে রেজাল্ট বেরোচ্ছে সেই কোয়ার্টারলি রেজাল্টটা আমাদের জন্য ভীষণ ভাইটাল হতে চলেছে প্রত্যেকটা কোম্পানির জন্য, কারণ জিএসটির ইম্প্যাক্টটাও আমরা তখন পাবো, তার সাথে আইটির এই যে চেঞ্জেস সেটার ইম্প্যাক্টও পাবো, তার সাথে বাদবাকি যত আমার ট্রেড ডিল থেকে শুরু করে যা কিছু বলছি সেগুলোর প্রত্যেকটার ইম্প্যাক্ট বা সমস্ত কিছু কিন্তু এই কোয়ার্টারের মধ্যে একটা বটম আউট হওয়ার বা এই কোয়ার্টারের মধ্যে সেগুলো সেটেল করার একটা বিষয় রয়েছে, রাইট? সেই সেটেলমেন্টটা দেখলে আমরা জানুয়ারি থেকে জানুয়ারি কোয়ার্টারের রেজাল্ট দেখে আমরা আমাদের পজিশনগুলোকে আরও ইনক্রিজ করতে পারি বা আরও বেশি পরিমাণে পয়সা মার্কেটে investment করতে পারি। এই জায়গায় কশাসলি প্লে করা উচিত, ধীরে ধীরে গেমগুলো মানে প্লে করা উচিত। আপনি কী টাইপের প্লেয়ার তার উপর নির্ভর করছে প্রত্যেকটা জিনিস। তবে কিছু কিছু স্টক রয়েছে, যেমন আমি আদানি গ্রুপের কথা বললাম, সেরকম আরও প্রচুর স্টক রয়েছে যে স্টকগুলো আজকের ডেটে কিন্তু ভালোই র্যালি দিয়েছে। এরকম নয় যে আজকের ডেটে যদি আপনি ঠিকভাবে পোর্টফোলিও নির্মাণ করে থাকেন মার্কেটের মধ্যে এই ফল হলো পোর্টফোলিও কিন্তু রাইজ করেছে, রাইট? অ্যাটলিস্ট আমার যে পোর্টফোলিও আছে সেটা তো রাইজ করেছে আজকে মার্কেট ফলের পরেও, কারণ স্টকের সিলেকশনটাই ওইভাবে হয়। তো যদি আপনি সেইভাবে মোমেন্টাম কাইন্ড অফ স্টকগুলোকে নিয়ে থাকেন তাহলে দেখবেন এই জায়গাগুলো থেকে আপনি যথেষ্ট ভালো র্যালিগুলো পাবেন। বিশেষ করে এই মুহূর্তে পিএসইউতে র্যালি রয়েছে, এই মুহূর্তে আমরা মেটালের মধ্যে র্যালি দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আমরা জোম্যাটোর মতো স্টকের মধ্যে স্লাইটলি আপ মুভ দেখতে পাচ্ছি, রাইট? তো এইভাবে বিভিন্ন টাইম ধরে ধরে আপনাকে গেমগুলো প্লে আউট করতে হবে। আশা করি আমি আজকের ভিডিওটা থেকে আপনাদের কিছু জিনিসপত্রগুলো বোঝাতে পারলাম বা রিসেন্ট মার্কেটে কোন কোন জিনিসগুলো চলছে সেগুলো নিয়ে। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। দেখা হবে আমাদের আগামীকাল। Thank you very much, bye bye, tata.